নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের এখানে কাজের লোকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা, কোন কোন এরিয়াতে কাজ করার সুযোগ আছে। শিলচর, বদরপুর, কালাইন, এই তিনটা এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে পোস্ট কিন্তু বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা আপনারা কমেন্ট হিসেবে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনারা এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে দেখতে পারবা। অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে আপনারা দেখতে পারবা www.biswassolution.com। এই ওয়েবসাইটে গিয়ে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে চেক করতে পারবা এই কোম্পানির বিষয়ে বাকি কাজ কি একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই কীভাবে করতে হবে সমস্ত কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে তুলিয়ে ধরলাম, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা। তো আপনারা এখানে কাজটা যেটা দেখতে পারবা, ভ্যাকেন্সি অফিস অ্যাসিস্ট্যান্ট, আপনারা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ আছে। তাছাড়া হলো আপনারা রিসেপশন, আপনারা অনেকে কমেন্ট করছিল রিসেপশনিস্ট পোস্টে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের এখানে রিসেপশনিস্ট পোস্টে কাজ করার সুযোগ আছে। তাছাড়া হলো আপনারা মার্কেটিং, টোটাল হলো আপনারা এখানে তিনটা পোস্ট। কোয়ালিফিকেশন, এই কাজের জন্য কোয়ালিফিকেশন যেটা আপনারা পড়াশোনা যেটা যোগ্যতা আপনারা দেখতে পারবা হায়ার সেকেন্ডারি, মাত্র আপনারা এখানে হায়ার সেকেন্ডারির পাশে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা আপনারা। তাছাড়া আপনারা এখানে দেখতে পারবা অ্যাবাভ যারা আসুন কমার্স লইয়া যারা পড়ছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কম্পিউটার অ্যান্ড টেলি, আপনারা এখানে কম্পিউটার সম্বন্ধে আপনারা এখানে জ্ঞান থাকতে লাগবো। আজকাল আপনারা যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করুন না কেন, সবগুলা কাজে কিন্তু আপনারা কম্পিউটার প্রয়োজন পড়ে। তো আপনারা এখানে কম্পিউটারটা সবাই আপনারা এখানে বেসিক নলেজটা আপনারা এখানে শিখিয়ে রাখবা, আপনারা ভবিষ্যতে কাজ হইব। এবং এখানে কম্পিউটার এবং টেলি এখানে আপনারা প্রয়োজন পড়ব। Send your CV within 5 days, আজকে থেকে শুরু করে আপনারা 5 দিনের ভিতরে এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লাইটা যেটা করবা আপনারা local job update Facebook page যেটা আছে, আপনারা এখানে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই লিঙ্কে গিয়ে ক্লিক করে আপনারা এখানে LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুকে গিয়ে আপনারা এখানে এই যে নাম দেওয়া আছে বিশ্বাস সলিউশন, এই নামে আপনারা মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব। আপনারা বারবার নামটা মেনশন করে দিবা, কারণ অনেকগুলা চাকরি আছে যেগুলো আমরা নম্বর হাইড করে রাখি। তো আপনারা এখানে নামটা মেনশন করে দিবা, তাহলে বুঝতে পারবো আপনারা এখানে নম্বরটা আমরা দিয়ে দিব। তো একদম 100% জেনুইন আমরা আপনাদের নম্বরটা দিয়ে দিব। তো আপনারা এখানে জলদি জলদি মেসেজ করুন এবং এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নেই, তো ফ্রেশার্সরা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে সুখবর।
আপনাদের এখানে কাজটা যেটা এখানে দেখতে পারবা, থাকার যেটা ব্যবস্থা আছে একদম সম্পূর্ণ বিনামূল্যে। কোনো ধরনের এখানে থাকা লেগে আপনারা এখানে টাকা দিতে লাগতো না, একদম বিনামূল্যে আপনার এখানে থাকার ব্যবস্থা আছে। এবং মান্থলি একটা ভালো টাকা আপনার এখানে ইনকাম করতে পারবা। কাজটাকে একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। মান্থলি যেটা ইনকাম আপনারা 14 থেকে 15 হাজার অবধি এখানে আপনারা ইনকাম করতে পারবা প্রত্যেক মাসে। এবং বয়স যেটা দেখতে পারবো 18 থেকে 50, এবং থাকা লাগি কোনো ধরনের টাকা দিতে লাগে না, আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, চাকরির বিজ্ঞপ্তি, জব অ্যালার্ট, বেঙ্গালুরুর মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি এখানে যারা আসুন বাইরে গিয়ে কাজ করতে চান বেঙ্গালুরে, আপনার লাগে এখানে বেঙ্গালুরে কাজ করার সুযোগ আছে। বেঙ্গালুরে একটি প্রাইভেট কোম্পানির জন্য পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। বেতন আপনারা অলরেডি কোয়া আছে 14 থেকে 15 হাজার এবং থাকার ব্যবস্থা একদম সম্পূর্ণ বিনামূল্যে। থাকা লেগে আপনারা কোনো টেনশন নাই, একদম ফ্রি। বয়স হলো 18 থেকে 50। যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করিয়া একদম যাইতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে 8974974178, এই নম্বরে ফোন করে আপনারা ভালোভাবে যোগাযোগ করুন, সমস্ত কিছু বুঝুন, বুঝে আপনারা এখানে যদি আপনারা বেঙ্গালুরে যাইতেছেন আপনারা এখানে বেঙ্গালুরে কাজ করার সুযোগ আছে। আপনারা এই কাজটা যেটা আছে এখানে আপনারা কাপড়ের দোকানের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। জব অ্যালার্ট যেটা আপনারা এখানে চাকরির বিজ্ঞপ্তি দেখতে পাওয়া, কাপড়ের দোকানে যেটা নাম আপনারা এখানে শাহিল জার্মেন্টস রেডিমেড কাপড়ের দোকানের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ। একজন অভিজ্ঞ ব্যক্তি প্রয়োজন, যারা কাপড়ের দোকানে অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই কাপড়ের দোকানের মধ্যে কাজ করতে পারবো। আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে অ্যাড্রেস যেটা আপনারা এখানে দেখতে পারবা, অনেকেই আপনারা কিন্তু কমেন্ট করছিল শ্রীভূমি থেকে কাজ থাকলে আপনারা জানাইতাম। তো আপনারা জন্য এখানে শ্রীভূমি অঞ্চলে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যদি চীন পরিচিত যদি কেউ থাকে এরকম ক্যান্ডিডেট, তারা আপনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। শ্রীভূমি শহর অথবা এর আশেপাশের বাসিন্দা হওয়া আবশ্যক। আপনারা শ্রীভূমি অথবা তার আশেপাশে যারা আছেন আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে সুবর্ণ সুযোগ আছে। আপনারা এখানে ঠিকানা যেটা দেখতে পারবা রেলওয়ে গেট নবগ্রহ মন্দিরের নিকটে। তো এই অ্যাড্রেসে আশেপাশে আপনারা এখানে এই কাপড় দোকানটা, যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা, যোগাযোগ করুন 9706564836, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। শ্রীভূমি অঞ্চলে যারা আছেন আপনারা আজ ছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
আপনারা এই কাজে যেটা ব্র্যান্ড দেখতে পারবো আপনারা এখানে ক্যাডবেরি ডেয়ারি মিল্ক যেগুলা রেপুটেড প্রোডাক্ট আছে, এগুলা প্রোডাক্টের মধ্যে আপনারা এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, একদম ভিডিওর মধ্যে ডিটেলসে দেওয়া আছে, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কোম্পানির নাম আপনারা এখানে দেখতে পারবা মন্ডিলেস ইন্টারন্যাশনাল কোম্পানি যেটা আছে, এই মন্ডিলেস ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, ব্র্যান্ড যেটা আপনারা এখানে দেখতে পারবা ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, আপনার নাম শুনছুন বা অনেকের আছে এটা আপনারা প্রিয়। তো আপনারা এখানে এই ক্যাডবেরি ডেয়ারি মিল্ক কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, পজিশন যেটা হলো আপনারা ডিএসআর, যেটা ফুল ফর্ম হলো আপনারা ডাইরেক্ট সেলস রিপ্রেজেন্টেটিভ। তো এই পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ডিস্ট্রিবিউটার অ্যাড্রেস যেটা আপনারা এখানে কাবুগঞ্জ এরিয়া যারা আসুন এখানে দেখতে পারেন ডিস্ট্রিক্ট অ্যাড্রেস যে সরি ডিস্ট্রিবিউটার যেটা অ্যাড্রেস আছে এটা হলো আপনারা কাবুগঞ্জের মধ্যে আপনারা স্যালারি অ্যাপ্রক্স 8 থেকে 10 হাজার টাকা আপনার এখানে স্যালারি থাকবো, প্লাস আপনারা ইনসেন্টিভ থাকবো। সেলসের মধ্যে আপনারা স্যালারি যদি কম হয় আপনারা ইনসেন্টিভ দিয়ে আপনারা ভালো একটা মান্থলি আপনারা টাকা ইনকাম করতে পারবা। তো আপনারা এখানে মান্থলি একটা টার্গেট থাকবে, আপনারা এই টার্গেট কমপ্লিট করতে পারলে আপনারা ভালো একটা ইনসেন্টিভ পাইবা এখানে। Anyone's interest please DM and send CV. আপনারা এখানে যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা এই কাজের জন্য কিন্তু অভিজ্ঞতা থাকতে লাগবো। ফ্রেশার্সরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারত না। যারা 1 বছরের আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা এই LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা মেসেজ করুন। এই যে কোম্পানির নাম আপনারা এখানে দেখতে পারবেন মন্ডিলাইজ অথবা ডেয়ারি মিল্ক লিখে আপনারা এখানে মেনশন করুন। যারা 1 বছরের অভিজ্ঞতা আছে আমরা ভেরিফাই করিয়া দিব, যারা অভিজ্ঞতা আছে শুধু তারাই আপনারা নম্বর দিব, বাকি ফ্রেশার্স কিন্তু এখানে not allowed. Experience candidate আপনারা এখানে LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন, আপনারা এই নম্বরটা আমরা একদম 100% জেনুইন দিয়ে দিব।